Jadavpur বিশ্ববিদ্যালয়ে এক ছাত্রের রহস্য মৃত্যুর ঘটনা নিয়ে আলোড়ন পড়ে গিয়েছে রাজ্যে। এই ঘটনায় বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করছে। এই আবহে সিএনের মুখোমুখি হয়ে বিস্ফোরক অভিযোগ করলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য বুদ্ধদেব সাহু। তার দাবি, শিক্ষকদের নৈতিকতা শেখাতে হবে।
ছেলেগুলো ক্লাস করে না, ক্লাস কেন? তারা অ্যাটেন্ডেন্সের আর কোনো প্রয়োজন নেই, এখন মদ খাবে না তো আর কি করবে? টিচারদেরকে মরালিটিটা শেখাতে হবে, সত্যিকারের পড়ানো শেখাতে হবে। তার জন্য আগে তো টিচারদেরকে ঠিক হতে হবে।
এই মর্মান্তিক ঘটনায় বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। পাশাপাশি বিশ্ববিদ্যালয় চত্বরে সিসিটিভির অপ্রতুলতার অভিযোগও সামনে এসেছে। যদিও বুদ্ধদেব সাহুর মতে, বিশ্ববিদ্যালয়ের নিয়মে যদি কড়াকড়ি করা হয় তাহলে কোনো সিসিটিভি লাগানোর প্রয়োজন পড়বে না।
ভেতরে বিভিন্ন জায়গাতে সিসিটিভি লাগানোর দরকার নেই। ইউনিভার্সিটির যে সমস্ত নিয়ম আছে সেইগুলো যদি ঠিক মতো পালন করা হয় তাহলে কোনো সিসিটিভি লাগার কথা না। যেমন আমি বলি, sixty percent seventy percent class attendance না হলে একটা ছাত্র পরীক্ষায় বসতে পারে না। ইউনিভার্সিটিতে দেখুন সেই রুলটা ফলো করে না। যখনই দেখা যাবে ভালো ছেলেগুলো সেভেন্টি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স দিয়ে পরীক্ষায় বসছে, তখনই দেখবেন সে এই যে মাদকদ্রব্য বা অমুক তমুক অন্যান্য ধরনের যে সমস্ত ঝামেলা করা, অহেতুক প্রবলেমস তৈরি করা, এইগুলো করার সময়ই পাবে না।
গোটা ঘটনায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ব্যর্থতাকেই দায়ী করছেন তিনি। তার কথায়, বিশ্ববিদ্যালয়ে কোনো নজরদারি নেই, এটা প্রশাসনিক ব্যর্থতা ছাড়া আর কিছুই নয়।
ঘটনা অথরিটি ফেলিওর না হলে হচ্ছে কি করে? মানে এমনি এমনি ঘটে গেছে নাকি? একটি মেয়ে রাত্রি দশটার সময় পুকুর পাড়ে গিয়ে কি করছে, তাহলে লাইট বন্ধ কেন, তাই না? আর কিন্তু অন্য কিছু ঘটনা ঘটতে পারত, কেননা কোনো রকম সার্ভেলেন্স নেই। তাহলে এটা হচ্ছে কি অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওর নয় তো আর কি? এবং সব থেকে মনে রাখতে হবে, এই অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওর যেটা হচ্ছে ছেলে খেলা নয়, এর বিনিময়ে একটা প্রাণ গেছে, একটা মা বাবার কোল খালি হয়ে গেছে।
সব মিলিয়ে যাদবপুরের এই মর্মান্তিক ঘটনার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের গাফিলতিকেই দায়ী করছেন বুদ্ধদেব সাহু। নিরাপত্তার ইস্যুতেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে আগামী দিনে কি পদক্ষেপ নেওয়া হয় সেদিকেই নজর রাজ্যবাসীর। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে সায়ন্তন ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.